পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির হল তুঙ্গনাথ, যা পঞ্চকেদারের অন্যতম। দেবাদিদেব মহাদেবের পঞ্চকেদারগুলি হল কেদারনাথ, মদমহেশ্বর, কল্পেশ্বর, রুদ্রনাথ আর তুঙ্গনাথ। এদের মধ্যেই তুঙ্গনাথের উচ্চতা সমভূমি থেকে প্রায় বারো হাজার তিয়াত্তর ফুট। পাহাড়ে ঘেরা উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত এই মন্দিরটি মন্দাকিনী এবং অলকানন্দা নদীর উপত্যকার ওপর অবস্থিত। মহাভারতের সুবিশাল কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবরা ভাতৃহত্যার পাপ মোচন করতে শিবের খোঁজে বারাণসী গিয়ে হাজির হন, কিন্তু মহাদেব পাপীদের দর্শন দেবেন না বলে মনস্থির করেন। মহাদেব তখন উত্তরাখণ্ডের গুপ্তকাশীতে ষাঁড়ের রূপ ধারণ করে থিতু হন। পাণ্ডবরা শিবের সন্ধানে এসে পৌঁছালেন উত্তরাখণ্ডে। সেখানে ষাঁড়রূপী শিবকে দেখে চিনে ফেললেন তারা। শিব মাটির নিচে প্রস্থান করার আগেই ভীম ষাঁড়ের কিছু অংশ ধরেও ধরতে পারেননি। মানে কোথাও লেজ ধরেছে, কোথাও শিং ধরেছে, কিন্তু শিব তবুও বারবার পালিয়ে গিয়েছে। সেই স্থানগুলি পঞ্চকেদার নামে পরিচিত হয়। তুঙ্গনাথ হল তৃতীয় কেদার। তুঙ্গনাথ থেকে চোপটা যেতে খাড়াইহাটা পথে প্রায় চার কিলোমিটার রাস্তা। এই সুদীর্ঘ খাড়াই রাস্তার চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য অসামান্য। অনেকে একে মিনি সুইজারল্যান্ডও বলে থাকেন, কারণ পাহাড়ের ঢাল বেয়ে নেমে গেছে সবুজ মাঠ। আশেপাশের বেশ কয়েকটি জায়গার বাসিন্দাদের কাছে তুঙ্গনাথ পুণ্যভূমি। গ্রানাইট পাথরে গড়া এই মন্দির দেখতে অনেকটা কেদারের মতো। মন্দিরের চূড়ায় রয়েছে তামার পাতের প্রলেপ ও মন্দিরের গায়ে রয়েছে অসাধারণ সব কারুকার্য। গর্ভ মন্দিরের ভেতরে রয়েছে লিঙ্গ মূর্তি এবং মূর্তির পিছনে আছে শঙ্করাচার্যের তৈলচিত্র। বাঁদিকে আছে কাল ভৈরব এবং ডান দিকে আছে ঋষি বেদব্যাস। মন্দিরের সামনে রয়েছে নন্দী মূর্তি। শোনা যায় শিবের বর পেতে রাবণ নাকি এই তুঙ্গনাথ মন্দিরেই তপস্যা করেছিলেন। তবে তার সত্যতা নিয়ে আছে নানা মুনির নানা মত। এই ছিল তুঙ্গনাথের কাহিনী। এই রকম আরও অজানা কাহিনী জানতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন।